কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকলে কিন্তু তার জন্য আমরা অনেক কষ্ট করতে পারি। যেমন কি এত রোদেও আমি কিন্তু কচুর লতা তুলতে গেছি, কারণ কচুর শাক খেতে বা লতা খেতে আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। তো আমরা গ্রামে যারা যারা আছি সবারই কিন্তু এই কচু কচুর জিনিসগুলো খেতে খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা ভালো পাও অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে। সকাল সবাইকে। তো আজকে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছে বন্ধুরা, আর এই রোদে দেখো আমি এসেছি কচুর লতি তুলতে। তো অল্প কটাই তুললাম, দেখি আর কটা পাই না নাই। তো সবাইকে শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? তো আমার শরীরটা অতটা ভালো নেই বন্ধুরা, দেখো কতটা রোদ দিয়েছে। তো বন্ধুরা চলো, এই যে এগুলো আজকে রান্না হবে। একদম টাটকা টাটকা লতা কিন্তু তুলে এনেছি বন্ধুরা, অল্প করেই তুলে এনেছি, যেহেতু আমার শরীরটা খারাপ যার জন্য বেশি খাবো না। তো আমরা যেহেতু দুজন, তো এইটুকু আমাদের হয়ে যাবে। লতাগুলো কিন্তু আমি একদম মানে ভাপিয়ে নিয়েছি, আর আলুগুলোকে ভালো মতন ভেজে নেবো। আর তোমার শুকনো লঙ্কা রসুন বেটে নিয়েছি। তো এই দিয়েই হবে আজকে দুপুরের রান্না। তো চলো রান্নাটা শুরু করা যাক। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর এই দেখো আলুগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব, কারণ যেহেতু আমার লতাগুলো ভাপানো আছে যার জন্যে আলুগুলো না ভাজলে কিন্তু আলুগুলো সেদ্ধই হবে না। তো চলো আলুগুলো বেশ ভালো লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো এই যে লতাগুলো আমি কিন্তু দিয়ে দিলাম একদম, যেহেতু লতাগুলো ভাপানো আছে অল্প ভাজা ভাজা করলেই কিন্তু হয়ে যাবে। তো এই রান্নাটাতে কিন্তু বন্ধুরা অনেকটা ঝাল দিতে হবে, ঝাল না দিলে কিন্তু ভালো লাগবে না আর চিটচিট করবে অল্প, যার জন্যে কিন্তু অল্প বেশি করে ঝাল দিতে হবে। তো দেখো আমি ভাজা ভাজা করে অল্প জল দিয়ে দিয়েছিলাম, আর কালকের একটু মাছ ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। তো যেহেতু আজকে অন্য আর রান্না করব না বন্ধুরা, এটাই অল্প ঝোল ঝোল রাখবো। তো অল্প আমি ঝোল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। দেখো এই তো আজকে আমাদের দুপুরে রান্না হলো এইটুকুই। তো কচুর লতা আর পটল ভাজা, আরও ডাল আছে কিন্তু ডালটা আমি খাবো না, যেহেতু আমার জ্বর হয়েছে, মুখটা খারাপ, তো এগুলো দিয়েই খাবো। তো আজকে দুপুরে রান্না কিন্তু এগুলোই বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।